হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা বন্ধুরা, সবাই ভালো আছেন? আমি এখন মদিনাতে ওয়াদি জিন এ আছি। ওই যে আপনারা শুনছেন না, জিন পাহাড়, যেখান থেকে আমরা যেই পথ থেকে আসি ওই পথের দিকেই ঠেলা দেয় যে জিন, যে মানুষে বলে, ওই এলাকাতে আসি। আগের থেকে মোটামুটি অনেক পরিবর্তন হয়ে গেছে এই জায়গায়। অনেক দোকানপাট, খাবারের অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। নতুন কিছু পাইলাম এবার আইসা, তাই চিন্তা করলাম আপনাদের একটু ভিডিও করে দেখাই। এই যে এই পাহাড়গুলাই, যে পাহাড়গুলাতে হাজার হাজার বছর আগে জিনেদের বসবাস ছিল, যার কারণে এই এলাকার নাম হয়েছে ওয়াদি জিন। কিন্তু কেমনে কেমনে মানুষ একটা কাহাবাত বানায় ফেলাইছে যে জিনে যেদিক থেকে আসে ওদিকে উল্টা রিটার্ন ঠেলা দেয় গাড়ি, মানুষ, সব কিছু। আমি জানি না এটার কতটুকু সত্যতা আছে, কিন্তু আমি যতটুকু জিজ্ঞেস করে জানতে পারছি যে জিনের কোনো কিছু নাই। যা আছে ওটা হচ্ছে চুম্বকের কোনো এক খনি এখানে থাকতে পারে, যেটা বিপরীত দিকে ধাক্কাইতে থাকে অথবা বিপরীত দিকে প্রেশার দিতে থাকে, ওই চুম্বকের খনিটা আছে এই জায়গায়, যার কারণে মানুষ যেদিক থেকে আসে ওদিকে রিটার্ন প্রেশার দিতে থাকে। গাড়ির ইঞ্জিন বন্ধ করে দিলেও গাড়ি অটোমেটিক চলতে থাকে। পিচ গিয়ারে দিবেন, নিউট্রালে রাখা তাও যাইব গা। আবার যদি যেদিক থেকে আসেন ওদিকে আবার মুভ করেন, গাড়িরে বন্ধ করে দেন, নিউট্রালে থাকে ইঞ্জিন, তারপরও গাড়ি চলতে থাকবে। আমি 120 পর্যন্ত একবার উঠাইছিলাম। এবার আমার ফ্যামিলির সাথে তো, তাই এই ধরনের কোনো ভিডিও করবো না, এই ধরনের কোনো রিস্ক নিব না। এই যে দেখেন এদিকে সুন্দর একটা পরিবেশ বানাইছে যাতে ভিজিটর যারা আসে দেখতে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পরিবেশ বানাইছে, খুব সুন্দর। অনেক বছর পরে আসলাম, আর সেই এলাকাতে নতুন কিছু পাইলাম। অনেক স্টোর, অনেক ব্যাপার স্যাপার। এই যে মেলার মতো ছোট ছোট স্টোর বানাইছে। আমি আবার কোনো একদিন সিঙ্গেল আসলে আপনাদের ভিডিও করে অবশ্যই দেখাবো যে গাড়ির ইঞ্জিন বন্ধ করে দেবো, গাড়ি নিউট্রালে থাকবে। দেখবেন আস্তে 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 100 স্পিডে গাড়ি আগাইতে থাকবো, 120 স্পিড। আমি তুলছিলাম এর আগে, অনেক আগে, ওই ভিডিওটা এখন মোবাইল আমার নাই।
আর আজকে করলাম না এই জন্য, কারণ ফ্যামিলি নিয়ে আসছি, ছোটো ছোটো বাচ্চা আছে। আবার বিশেষ করে আমার মক্কা থেকে মদিনা আসার পর আমার ব্রেক একটু গাড়ির সমস্যা হইতেছে। অ্যান্ড ইঞ্জিন বন্ধ গাড়ি 120 স্পিড ওঠার পরে যদি আমার ব্রেক করতে সমস্যা হয়ে যায়, তাই ওই ভয়ে ফ্যামিলির সাথে আছে, রিস্ক নিলাম না। এই যে মানুষ এখানে ঘোড়ায় উঠে চড়তেছে, খুব এনজয় করতেছে। জি বাবা,
বাবা দেখো পাগলা ঘোড়া বাবা,
তুমি কি পাগলা ঘোড়াটা তুলবা? আসো, ওই যে খাঁচায়, আমরা ওইটা দিয়ে উঠবো।
আরে এটা না তো ওই যে একটা না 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 না, এটা কি
হ্যাঁ, আমরা ওইটা দিয়ে উঠবো বাবা। এখানে কি, এখানে কি
নামাজ পড়া, আর একটু ছবি মুভি তুলে
নামাজ পড়ায়? এমনকি ছবি কি ফ্রি তুলতে দেয়
যা যা মোবাইল দিয়ে তুলে।
নাকি এটার কোনো চার্জ আছে?
ওই যে ইয়া পড়ে নেই না।
भाई इधर कोई चार्ज है ना, ऐसी फ्री है सब कुछ?
फ्री नहीं है, फ्री कुछ नहीं है, फ्री यहाँ पे मामू पानी नहीं मिलता। <laughs> सऊदी में फ्री कुछ नहीं मिलता।
वही तो मेरा फ्रेंड लोग को बताने के लिए पूछा, उनको भी मालूम पड़े भाई इधर जब आएगा पैसा लगेगा।
हाँ, नहीं नहीं, इधर पैसा लगेगा,
हाँ, फ्री कुछ भी नहीं है।
10 रियाल मिलता है एक आदमी का, एक आदमी का 10 रियाल। ये सही करो ना, वो सही करो।
তো এখানে বসে ছবি তুলতে হইলে, ওই যে পোশাক আশাক পরতে হইলে পে করা লাগে।
আমার কালো পাগলা, আমার এই বাবা, বাবা আমরা যে ওই যে মেয়েগুলারা দেখলাম না, মনে হয় এন থেকে পড়ে গেছে।
এই যে এটা হলো বাবা ওয়াদি জিন, যেখানে এই যে পাহাড়ের উপরে জিনেরা ছিল, এই যে এই পাহাড়ের উপরে হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে থাকতো এই সেই জিন।
না না কামড় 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 দেয় ঘোড়া কি কামড় দেয়? ওই যে উঠ উঠ, আর ওই যে পাগলা ঘোড়া
তোমরা কি উঠে উঠবা?
উঠতে মন চায়, তাহলে এটা পাগলা
তোমার তো নিব, ও নিব, ছোট বাচ্চাকে নেয় না করে দিছে, না করে দিছে।
না না, ওর মতো তো না। এই বড় খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
হ্যাঁ, পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
ও বাবা রে, না
তারপরে কি আমি ভুলে গেছি রে।
হ্যাঁ বাবা দেখো, ওরা যদি একটা কামড় দেয় চোয়াল ছুঁড়ে নিব।
ভালো আছিনি?
চোয়াল কি, চোয়াল কি মানুষ গো দিতে থাকে।
মাশাল্লাহ। আর অল্প একটুই করি। ও উঠে খাবার খাচ্ছে, ঠিক আছে, উঠে খাবার খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বাবা, নরম নরম দিব না।
কি আর লড়ান যাব।
আর ভয় করে আমার
ও দেখেন এই যে কি সুন্দর খাবার খাচ্ছে উঠে।
ওইদিকে উঠে খাবার খায়। না নিচে গাড়িটা পাগলা করা কেমনে তারা সে খাবার দেয়।
যাক, লম্বা ভিডিও হয়ে গেছে, শেষ।